ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব acme basok syrup। এটা একটা বাসক সিরাপ, এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো সত্তর টাকা। এই basok syrup এরপরে জেনে নিই আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি শুষ্ক কাশি উপশম করে, গলার স্বর ভেঙে গেলে সেক্ষেত্রে সেবন করতে পারেন। এছাড়াও গলায় যদি জমাট বাঁধা কফ থাকে, বুকে জমাট বাঁধা কফ থাকে, সে কফ নিরাময়ে এবং দীর্ঘস্থায়ী অনেক দিনের পুরনো কাশি থাকলে সেই কাশির চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা, এটার দুই থেকে তিন চামচ সিরাপ দৈনিক দুই তিনবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে, অথবা আপনি দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করতে পারেন। এটি সেবনের পরে অবশ্যই পানি সেবন থেকে বিরত থাকতে হবে। খাওয়ার আগে অবশ্যই বোতলটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন, কেননা এগুলো ভেষজ ওষুধ, তলানি জমে থাকে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এরপরে জেনে নিই এটা পার্শ্ব প্রতিক্রিয়া, এটা একটা তন্দ্রামুক্ত সিরাপ, এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।